আসসালামু আলাইকুম, welcome to JAKIYA'S cooking channel. আজকের এপিসোডে আপনাদের জন্য থাকছে ছোট থেকে বড় সকল বয়সেরই মানুষের খুবই পছন্দের একটা রেসিপি, আর সেটা হচ্ছে ঘরে তৈরি পারফেক্ট ভ্যানিলা আইসক্রিমের রেসিপি। আর ভিউয়ার্স, আপনারা চাইলে শুধুমাত্র দুইটি উপকরণ দিয়ে ঘরে খুব সহজে এই আইসক্রিমটা তৈরি করতে পারবেন। আর ভিউয়ার্স, এই আইসক্রিমটা এতটাই পারফেক্ট হয় যে আপনারা যদি এভাবে তৈরি করেন তাহলে খেয়ে আপনারা বুঝতেই পারবেন না এটা কি ঘরে তৈরি করেছেন নাকি বাহিরের দোকান থেকে কিনে এনেছেন। আর ঘরে তৈরি করতে পারবেন এই আইসক্রিমটা আপনারা খুবই অল্প খরচে। তো ভিউয়ার্স, চলুন দেখে নিই ঘরে তৈরি পারফেক্ট ভ্যানিলা আইসক্রিমের রেসিপি। তো ভিউয়ার্স, এখানে আমি একটি আইসক্রিম বানানোর ক্রিম নিয়েছি ভিভো কোম্পানির। আপনারা চাইলে যে কোনো কোম্পানির নিতে পারেন, যে কোনো সুপার শপে এই হুইপড ক্রিমটা পাওয়া যায়। তবে এই ক্রিমটা কিন্তু ঠান্ডা অবস্থায় ব্যবহার করতে হয়। আমি নর্মাল ফ্রিজে রেখেছি। তো এখানে আমি 2 কাপ পরিমাণ হুইপড ক্রিম নিয়ে নিলাম। তো ভিউয়ার্স, অনেকেরই কিন্তু ইলেকট্রিক বিটার নেই, তো অনেকের ধারণা যে ইলেকট্রিক বিটার ছাড়া হয়তো বা এই ক্রিমটা বিট করা যায় না এবং ভ্যানিলা আইসক্রিম তৈরি করা যায় না। তো ভিউয়ার্স, তাদের ধারণা ভুল। আমি কিন্তু আজকে হ্যান্ড বিটার দিয়েই এই আইসক্রিমটা তৈরি করব। তো ভিউয়ার্স, আমি এই বাটিটা চেঞ্জ করেছি কারণ ওই বাটিটাতে এই ক্রিমগুলো জায়গা হচ্ছিল না, যেহেতু ক্রিমগুলো বিট করলে আরও বাড়বে, ফুলে আরও বেশি হবে। তো ভিউয়ার্স, এখানে 10 মিনিট পর্যন্ত বিট করার পর আমি কনডেন্স মিল্ক দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ, যেহেতু এই ক্রিমটা কিন্তু এমনিতেও মিষ্টি থাকে। তারপর আমি এখানে দিয়ে দিব সামান্য একটু ভ্যানিলা এসেন্স। আর এই হুইপড ক্রিমে কিন্তু এমনিই ভ্যানিলা এসেন্সের ফ্লেভার থাকে। তারপর দোকানের মতো একটি সুন্দর লুক আনার জন্য, দোকানের কেনা আইসক্রিমের মতো লুক আনার জন্য সামান্য একটু জর্দা রং দিয়েছি। আপনারা চাইলে অরেঞ্জ ফুড কালার দিতে পারেন। তো ভিউয়ার্স, এই ফুড কালারটাও অপশনাল এবং ভ্যানিলা এসেন্সটাও অপশনাল। আপনারা শুধুমাত্র এই হুইপড ক্রিম আর কনডেন্স মিল্ক, শুধুমাত্র এই দুইটি উপকরণ দিয়েই এই ভ্যানিলা আইসক্রিমটা তৈরি করতে পারবেন। আর ভিউয়ার্স, কেক বানানোর সময় ক্রিমটা যেরকম ভারী করতে হয়, আইসক্রিম বানানোর সময় কিন্তু সেরকম করতে হয় না, তাহলে কিন্তু আইসক্রিমটা সফট হয় না। এই আইসক্রিম বানানোর সময় কিন্তু অনেক বেশি এই ক্রিমটা বিট করা যাবে না, তাহলে আইসক্রিমটা ভালো হবে না। তো আমি যদি ইলেকট্রিক বিটার দিয়ে করতাম তাহলে কিন্তু 3 মিনিট বিট করলেই যথেষ্ট। যেহেতু আমি হ্যান্ড বিটার দিয়ে করেছি, আমার সময় একটু বেশি লেগেছে, আমার 30 মিনিটের মতো লেগেছে।
তারপর আমি এখানে একটি বক্স নিয়েছি, বক্সের মধ্যে ক্রিমগুলো ঢেলে নিয়েছি। তারপর দেখতে সুন্দর লাগার জন্য উপর থেকে কিছু কাঠবাদামের কুচি আর কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে সেট করে নিয়েছি। আর এখন এটা ঢেকে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে প্রায় 8 থেকে 10 ঘন্টার মতো। নিম্নে কিন্তু 8 ঘন্টা রাখতে হবে। তো আমি ফিরে আসলাম, আমি এটা 10 ঘন্টা পর্যন্ত ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভিউয়ার্স, আপনারা দেখেন এই আইসক্রিমটা কত সুন্দর জমে গেছে। এখন আমি আপনাদেরকে এভাবে আইসক্রিমটা তুলে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখুন এই আইসক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে, সম্পূর্ণ দোকানের কেনা আইসক্রিমের মতো হয়েছে। আর এটার স্বাদ এতটাই পারফেক্ট হয়েছে যে আপনি বুঝতেই পারবেন না এটা কি ঘরে তৈরি না দোকানের কেনা। আমার কাছে খেয়ে মনে হয়েছিল এই আইসক্রিমটা দোকানের কেনা আইসক্রিমের চেয়েও বেশি টেস্ট হয়েছিল। তো আমি উপর থেকে কিছু পেস্তা বাদাম আর কিছু কাজু বাদাম দিয়ে দিলাম দেখতে সুন্দর লাগার জন্য। তো ভিউয়ার্স, আশা করছি আমার আজকের এই ঘরে তৈরি পারফেক্ট ভ্যানিলা আইসক্রিমটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ছোট্ট একটি রিকোয়েস্ট হলো, প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ।